One welcome back to my channel Robi saree থেকে আবারও চলে আসছি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে থাকবে সুতি প্রিন্টের শাড়ি, আর আজকের শাড়িটার নাম হচ্ছে গোল্ড কাতান। তো গোল্ড কাতান শাড়িটার সাথে কিন্তু ম্যাচিং করা প্রিন্টের ব্লাউজের পিস থাকবে এবং একশো পার্সেন্ট পিওর সুতি এবং কালার গ্যারান্টি থাকবে। তো আমাদের দোকানে যারা এসে নিতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ফুল ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। এবং যারা অনলাইনে নেবেন তারা প্রথমে স্ক্রিনশটের ছবিটা নিয়ে নেবেন, স্ক্রিনশটের ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে অনলাইন নাম্বার। তো আমি এক এক করে শাড়িগুলো দেখাচ্ছি। আর এই শাড়িটার পাইকারি প্রাইস থাকবে সাতশো টাকা করে, সাতশো টাকা থাকবে পাইকারি। মিনিমাম ছয় পিস নিতে হবে, আর ছয় পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। তো এই শাড়িগুলো দেখেন খুব সুন্দর ডিপ কালারের উপরে চলে আসছে, একদমই নতুন ডিজাইন। তো প্রত্যেকটা শাড়ির সাথে এই যে এরকম ম্যাচিং ব্লাউজের পিস থাকবে প্রিন্টের, এবং এক মিটারের কাপড় আছে সুতি কাপড়। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস, দেখেন খুব সুন্দর কন্ট্রাস্ট করা ব্লাউজ আছে, এই যে পাড়ের সাথে ম্যাচিং করা আছে। আর এগুলো আমাদের প্রত্যেকটি শাড়ি আমাদের নিজস্ব টেক্সটাইলে তৈরি করা। এই যে দেখেন দোকানের নাম দেওয়া আছে আমাদের, এই যে রবি প্রিন্ট, এটা হচ্ছে আমাদের দোকানের নাম। তো এটার এই যে কালারটা হচ্ছে জাম কালার, জাম কালারের উপরে দেখেন খুব সুন্দর একটি কালার কম্বিনেশন করা আছে, একদমই আনকমন একটি ডিজাইন। এবং দুই পাশে পার থাকবে জরি সুতার পার, গোল্ডেন জরি জরি সুতার পার থাকবে খুব সুন্দর। আর এই যে আঁচলের সাইডটা থাকবে, এটা আঁচলটা হবে এটা। তো এগুলো প্রত্যেকটা শাড়ি যারা নিতে চান স্ক্রিনশটের ছবিটা নিয়ে নেবেন, স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন, অনলাইন নাম্বার দেওয়া আছে। আর অর্ডার করার জন্য আপনাদেরকে অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। বিকাশে দুইশো টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখেন এটার সাথে এই যে ব্লাউজ পিস, এই যে দেখেন এটার ব্লাউজের পিস, এটার কালারটা দেখেন খুব সুন্দর একটি চকলেট কালারের উপরে কন্ট্রাস্ট পার করা রয়েছে, লাল কালারের কন্ট্রাস্ট। এই যে আঁচলের সাইডটা থাকবে এটা, এটা হচ্ছে আঁচলের সাইড, মাত্র অনলি সাতশো টাকা প্রাইস। এবং সেম কালার সেম ডিজাইনের শাড়ি বেশি চাইলে নিতে পারবেন। এই যে এটার সাথে এই যে ব্লাউজের পিস, কালারটা দেখেন অনেক সুন্দর একটি কালার, বেগুনি কালারের উপরে করা আছে, পেস্ট কালারটা থাকবে পাড়ের কালার। এই যে এই যে আঁচলের সাইডটা থাকবে এটা। তো আপনারা আমাদের এই ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখলে আপনারা পরবর্তী প্রত্যেকটি আপডেট পেয়ে যাবেন সাথে সাথে। এই যে এটা হচ্ছে মেরুন কালার, এই যে এটার সাথে এই যে ব্লাউজের পিস, এই যে দেখেন কালারটা খুব সুন্দর একটি একদম একুরেট একটা মেরুন কালারের উপরে মিষ্টি কালারের কন্ট্রাস্ট পার করা থাকবে, আঁচলটাও মিষ্টি কালারের উপরে থাকবে। আর আমাদের থেকে শাড়ি নিয়ে আপনারা যারা বিজনেস করেন আপনারা কিন্তু অবশ্যই আপনাদের কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। যে কোনো সমস্যায় আপনারা চেঞ্জ করে দিয়ে আমাদের থেকে চেঞ্জ করে নিয়ে নিতে পারবেন। আর যারা বিজনেস করেন আপনাদের জন্য একটা সুবিধা থাকবে, আপনারা পঞ্চাশ পিস শাড়ি নিছেন, সেক্ষেত্রে চল্লিশ পাঁচচল্লিশ পিস শাড়ি বিক্রি করে ফেলছেন, পাঁচ পিস দশ পিস শাড়ি রয়ে গেছে, তো সেই শাড়িগুলো চেঞ্জ করে আবার নতুন করে কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে শাড়িগুলো কিন্তু ভাঁজগুলো ঠিক রাখতে হবে, তখনই কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। সেটা ছেঁড়া ফাটা দাগ সেটা তো আছেই, একদম ফ্রেশ শাড়ি আপনারা বিক্রি করতে পারতেছেন না, তখন কিন্তু চেঞ্জ করে নিয়ে নিতে পারবেন। তো সব শাড়ি নিলে কিন্তু সাথে সাথেই যে সেল হয়ে যায় তেমন কোনো ইয়া না, অনেক শাড়ি দেখা গেছে যে অনেকদিন সময়ও লাগে। তো এই এই সুবিধাটা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা অবশ্যই নিশ্চিন্তে আমাদের শাড়িগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এই যেটার ব্লাউজের পিস হচ্ছে ফিরোজা কালার। এই যে দেখেন এটার কালারটা দেখেন, অনেক চমৎকার একটি কালার কম্বিনেশন করা আছে, খুব সুন্দর। এই যে আঁচলটা থাকবে, এটা আঁচল আর পার থাকবে একদম সেম কালারের কন্ট্রাস্ট পার করা আছে, খুব সুন্দর কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে এই যে এটার ব্লাউজ পিস, এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস। এটার কালারটা দেখেন একদম সেই রকম একটা লাল কালারের উপরে গোলাপি কালারের কন্ট্রাস্ট পার করা আছে, আঁচলটাও কন্ট্রাস্ট, এই যে আঁচলটা। তো এই শাড়িটার নাম হচ্ছে গোল্ড কাতান। এটার পাইকারি প্রাইস সাতশো টাকা থাকবে, খুচরা যারা নেবেন সাতশো পঞ্চাশ টাকা দাম থাকবে। তো যারা আমাদের দোকানে আসতে চান চলে আসবেন ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই, দোকানের নাম রবি শাড়ি। তো সরাসরি এসে দেখেও নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।